আপনারা হইচই করবেন না। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের গবেষণামূলক একটা নূতন বই বার হয়েছে, দরবার শরীফ থেকে কাল আসর বাদ থেকে পাওয়া যাচ্ছে। আপনাদের প্রত্যেকের দাদা হুজুর কেবলার সম্বন্ধে জানার জন্য এই আব্বাজান হুজুর বসে আছেন, একটা করে বই নিয়ে যাওয়ার জন্য বললেন। আমাদের এখানে ফতোয়া সিদ্দিকিয়া পাবেন, আলা হযরত মেজলা হুজুর কেবলার জীবনী পাবেন, মিনহাজুস সালেকিন পাবেন, আদ দাওয়া বইটাও পাবেন। এই আদ দাওয়া বইটা সকাল থেকে অনেক খুঁজছেন, এখন এখানে পাওয়া যাবে, এখান থেকে নিয়ে যাবেন। হুজুর কেবলা বসে আছে, এখানে পেয়ে যাবেন আদ দাওয়া বইটা।